বহুত ইসলামের বিপক্ষে কথা বলেছে, কোরআনের বিপক্ষে কথা বলেছে।
ইসলামের বিপক্ষে কথা বলেছে, কথা বলেছে,
ষোলোটা বছর আমরা ওপেনে কথা বলতে পারি নাই, জায়গায় জায়গায় বাধা আসছে।
বলতে পারি নাই, আসছে
যখন কোনো প্রোগ্রাম আমার দেখতো, ফোন করতো, আমি নাকি জামাত শিবির করি শিবির করি আমি তো জীবনে জামাত শিবির করি না, কোনো দলই করি না, আমি বলে জামাত শিবির করি।
দেখতো, ফোন করতো, জামাত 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 শিবির আমি বলে জামাত শিবির প্রোগ্রাম আমাকে যাইতে দেয় তো দেয় না, এলাকায় গেলে আমাকে গ্রেফতার করবে হুমকি পর্যন্ত দিয়ে আমরা তো তোমরা কই?
এই জন্য অনেক প্রোগ্রাম আমাকে যাইতে দেয় নাই, করতে দেয় নাই। ওই এলাকায় গেলে আমাকে গ্রেফতার করবে হুমকি পর্যন্ত দিয়েছে। কই আমরা তো প্রস্তুত আছি, তোমরা কই? খেলা হবে, কি বলেন আপনারা?
খেলা হবে
আপনারা যারা বলেছে খেলা হবে তারা কই? আমরা তো মাঠে ময়দানে আমরা উপস্থিত আছি, খেলবো, তোমরা কোথায়? কি বলেন আপনারা?
বলেন আপনারা?
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমদের গরম গরম কথা? আরো আসতে কন, কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমদের গরম কথম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, বলেন খেলা হবে, আ খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকায় গেল পালায়া। আল্লাহ তোমার দরবারেতে লাখো শুকরিয়া। হাসিনায় পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনায় পালাইছে দেশটা ছাড়িয়া, বলেন হাসিনায় পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনায় পালাইছে দেশটা ছাড়িয়া।
পালাইছে পালাইছে কথা বলেন কিনা?
কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক না বা ঠিক? এ মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই
মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই,
এলাকায় যদি কোনো মানুষের বিয়া হয়, আগে জানে কেডায়?
এলাকায় যদি কোনো মানুষের বিয়ে হয়, আগে জানে কেডায়?
ওই যে আরেকটাকে কুত্তায়, ঠিক আছে, হ্যাঁ কথাই ঠিক, মুখস্থ রাখছে, আবার ভোলাবান তো কুত্তায় জানে, কে জানে?
যারটাকে কুত্তায়, ঠিক আছে, এর কথা তো কে জানে?
এলাকায় যদি বিয়া হয় আগে জানে কুত্তা হয়।
এলাকায় যদি বিয়ে হয় আগে জানে কুত্তা হয়।
এলাকার চেয়ারম্যান সাহেবের মেয়ের সাথে মেম্বারের ছেলের বিয়া, তো সবাই দাওয়াত করতেছে, দিক দিয়ে কুত্তা মেয়ে জানছে, লিডারটা সবাই ডাকছে, এই এই এলাকার যত কুত্তা আছে সব একসাথে, ব্যাগ কুত্তা একসাথে হইছে।
এলাকার চেয়ারম্যান সাহেবের মেয়ের সাথে মেম্বারের ছেলের বিয়া, সবাই দাওয়াত করতেছে, মেয়ে জানছে, ডাকছে, এই এলাকার একসাথে এক কুত্তা একসাথে হইছে।
লিডার কুত্তা ডাক দিয়ে বলে, তোমরা কি জানো এলাকার চেয়ারম্যানের মেয়ের সাথে মেম্বারের ছেলের বিয়া, গরুটা দেশি হবে না বিদেশি হবে, লম্বা হবে না মোটা হবে, চিকন হবে না কি হবে একটু বলো।
ডাক দিয়ে বলে, কি জানো এলাকার চেয়ারম্যানের মেয়ের ছেলের বিয়া, বিদেশ হবে, না মোটা হবে, হবে না কি হবে একটু বলো।
একটাই দাঁড়ায় কয়, চেয়ারম্যানের মেয়ের তো বিয়া, গরুটা দেশি হবে, মোটা তাজাই হবে।
দাঁড়ায় চেয়ারম্যানের মেয়ের তো বিয়া, দেশি হবে, মোটা তাজাই হবে।
কয় ভালো করে শোনো শোনো, এই বিয়ার অনুষ্ঠান শেষ হওয়ার পর্যন্ত বহিরাগত কোনো কুত্তা যেন এলাকায় না ঢুকে, কথা মনে হয় বুঝেন নাই?
পর্যন্ত বহিরাগত এলাকায় না ঢুকে, বুঝলেন নাই?
কোনো কুত্তা যেন এলাকায় না ঢুকে।
এলাকায় না ঢুকে।
আচ্ছা, সব ব্যাগ কুত্তা একসাথে হইছে, এই দিক দিয়া বিয়ার অনুষ্ঠান শুরু।
আচ্ছা, সব একসাথে হইছে, এই দিক দিয়া বিয়ার অনুষ্ঠান শুরু।
এখন লিডার কুত্তায় ফাতি নেতারে, ফাতি কুত্তা আছে না, এটা ডাক দিয়া কয় জ্যাক দেখায় রান্না কতটুকু হইছে।
এখন লিডার কুত্তায় হাতি নেতারে কুত্তা আছে না, এটা ডাক দিয়া দেখায় রান্না কতটুকু হইছে, এটাই গেছে।
তো সেটাই গেছে, গিয়া দেখি হবাই মাত্র গরম পানি করতেছে।
সবাই মাত্র গরম পানি করতেছে।
মাত্র বাবুজি গোস্ত মস্ত ধুইয়া পরিষ্কার মরিষ্কার করে ডেকে রাখছে আর গরম পানি করতেছে।
মাত্র বাবুজি ধুইয়া করে ডেকে রাখছে আর গরম পানি এত আগে আইলাম কি লেগে।
দৌড় এত আগে আইলাম কি লেগা। তো বাবুর্চি দেখা মেজাজ গেছে গরম হইয়া, কিরে হবাই মাত্র রান্না বসাইছি, এখনই কুত্তায় হাজির হাজির।
বাবুর্চি দেখা মেজাজ গেছে গরম হইয়া, কিরে সবাই মাত্র রান্না বসাইছি,
এখন বাবুর্চির মাথা গেছে গরম হইয়া, গরম পানি এক বালতি উঠাইয়া কুত্তার শরীরে দিছে।
এখন বাবুর্চির মাথা গেছে গরম হইয়া গরম পানি এক বালতি উঠে তার শরীরে দিছে।
কুত্তায় ক্যাং ক্যাং করে এই কুত্তার সাথে গেছে।
সাথে গেছে।
কই কিরে তোর সাথে মেহমানদারি কেমন করাইছে?
কিরে কেমন করাইছে?
আরে কইস না, গেছি গেছি মতন গেছি তখনই আমার গরম গরম দিয়া দিছে, গরম দিয়া দিছে।
আরে কইস না, গেছি গেছি মতো গেছি, গরম
বুঝলেন নাই মনে হয়?
বুঝেন নাই মনে হয়, গরম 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 দিয়ে দিছে।
গেছি আর গরম গরম দিয়া দিছে, গরম দিয়া দিছে। মানে বড়টাই কয় তুই যা, আরেকটার পাঠাইছি।
বড়টাই তুই যা, আরেকটার পাঠাইছে।
কয় ঠিক আছে আমি যাই।
ঠিক আছে আমি এটাই গেছে।
এটাই গেছে। যাওয়ার পরে দেখবেন কুত্তাদের একটা স্বভাব আছে, এটা গরম না ঠান্ডা কিছু বুঝতো না, এই গিয়া জিব্বাটা জিব্বাটা দিব আর এইভাবে ভঙ্গব, ঠিক না?
যাওয়ার পরে দেখবেন একটা স্বভাব আছে, এই গিয়া জিব্বাটা দিব এইভাবে ভঙ্গব, ঠিক না?
কথা কয় না, ঠিক না বে? ঠিক।
ঠিক না বে ঠিক?
মানে বাবুসি দেখে এত মাথা গরম, একশো একশো।
বাবুর্চি দেখে এত মাথা গরম, একশো একশো।
কিরে একটু আগে একটারে তাড়াইছি, এখন আরেকটা আইছি, চান্দি গেছে গরম হইয়া বড় একটা চামিচ দিয়ে এমন দিছে বাড়ি, এটা ক্যাং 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 করে একেবারে ওই বড় নেতার কাছে গেছে।
কিরে আরেকটা আইছে, গেছে গরম হইয়া বড় নেতার কাছে গেছে,
কিরে তোরে কেমন মেহমানদারি করাইলো? আরে গেছি গেছি মতন বসাই দিছে, বসাই দিছে। আগের ডাই করছে গরম গরম, এটারে কি কইছে?
আগে কি হয়েছে
বসাই দিছে, বসাই দিছে। তোরা থাক আমি যাই।
তোরা থাক আমি যাই।
এখন বড় লিডার কুত্তা, যেটা বড় লিডার সেটাই গেছে।
এখন লিডার হেঁটে গেছে।
যাওয়ার পরে এখন ঘরের ভিতরে ঢুকছে, বাবুসি রান্না বান্না করে ভিতরে ঢুকছে, এটা ঘরের ভিতরে ঢুকছে।
যাওয়ার পরে এখন ঘরের ভিতরে ঢুকছে, রান্না বান্না করে ভিতরে ঢুকছে, ঘরের ভিতরে ঢুকছে।
বাবুচি দেখে তো মেজাজ গেছে গরম হইয়া, দুইটারে বাইরে আইছে, তোর ইচ্ছা মতন বাইরে মু আজকে।
দুইটা মতন বাইরে মাছ
ভিতরে যখন ঢুকছে, জানালা দরজা লাগায় এমন হোমানে ফিডান বর্ডারে, এইটা জানালা ভাঙ্গা দৌড় দৌড়।
ঢুকছে,
তো ওই দুইটার কাছে গেছে, নেতাজি কেমন খাওয়াইলো?
দুইটার কাছে গেছে,
খাওয়াইলো। আরে তোকে দুইটারে তো সাইরা দিছে, আমার সারও না, দরজা না জানালা লাগায় আমার খাওয়াইছে।
আমার খাওয়াইছে,
ঠিক না ভাই? ঠিক। তো ঠিক তেমনই ভাবেন যারা ইসলামের বিপক্ষে কথা বলবেন, কোরআনের বিপক্ষে কথা বলবেন, মসজিদ মাদ্রাসার বিপক্ষে কথা বলবেন, তাদের দরজা জানালা লাগায়া তাদেরকে পিটানো হবে। কথা বলেন ঠিক কিনা? আওয়ামী লীগ তো রাস্তা পাইছে, এখন থেকে যেই সমস্ত বেঈমান ইসলামের বিপক্ষে কথা বলবে, দরজা জানালা লাগায়া পিটানো হবে, দরজা জানালা লাগায়া পিটানো হবে, ইন্দুরের গর্ত খুঁজে পাবে না পালাতে। কথা বলেন ঠিক না বেটি?
মোহতারাম হাজরিন, হাজরিন এজন্য আসুন আসুন আমরা অবশ্যই মাদ্রাসা মসজিদের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ, ওলামায়ে কেরামের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করে বলুন আমিন। মুসলমান ভাইরা আমার, পাঁচ মিনিটের ভিতরে শেষ করে দিব। এতক্ষণ পর্যন্ত আপনারা বহু আসলেন, এখন কান্না করতে হবে। নবীর উম্মতের দল, একটু ভালো করে শোনেন, দিলের কান দিয়া শুনবেন। তওবা করলে আল্লাহ রব্বুল আলামিন কি করতে পারে, কেমনে মাফ করে দিতে পারে। মুসলমান ভাইয়ের আমার, নবীজির একজন সাহাবী দাহিয়াতুল কলব, দাহিয়া কলবি কলবি আল্লাহর পয়গম্বরের হাতে হাত রাইখা বাইয়াত হইয়া কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে হয়ে গেছে। দাহিয়া কালবি ডাক দিয়ে কয়, নবী গো, আমি তো আপনার হাতে হাত রাইখা বাইয়াত হইয়া কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, আল্লাহ আমারে মাফ করবেনি। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, ও দাহিয়া, ভালো করে শোন, যারা ইসলামের বাউন্ডারি ভিতরে ঢুকে গেছে সে যতই অপরাধ অন্যায় করুক না কেন আল্লাহ তার জীবনের পিছনে সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দিয়েছে। দাহিয়া ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সব গুনাহ মাফ করলো, আমার দিল সাক্ষী দেয় একটা গুনাহ আল্লাহ আমারে মাফ করে নাই, মাফ করব না। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, দাহিয়া এমন কি গুনাহ করেছো আমার কাছে বলো বলো বলো। ও মুসলমান আল্লাহর গোলাম, দিলটা নরম করে দিবেন, দুই ফুটা চোখের পানি ছেড়ে দিবেন, তওবার নিয়তে মুসলমান বসবেন। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, দাহিয়া এমন কি গুনাহ করলি বল। দাহিয়া কলবি ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার ঘটনা যদি শোনেন আপনি চোখের পানি ধরে রাখতে পারবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বিদেশের বাড়িতে ব্যবসা করতে যাই, আমার বিবি ছিল প্রেগনেন্ট, আমার বিবিকে রাইখা যাই, আমার বিবিকে ডাক দিয়ে বলেছি, বিবি রে, তোর পেটে যদি কোনো পুত্র সন্তান হয় তুই তোর সন্তানটাকে লালন পালন করে বাঁচায় রাখবি, আর যদি মেয়ে সন্তান হয় তাহলে তার চেহারা দেখতে চাই না, জীবন্ত কবরস্থ দিয়া দিবি। জোরে কন্যা নাউজুবিল্লাহ। বিবির এই কথা বলে দাহিয়া কালবি চলে গেলেন। আল্লাহর পয়গম্বরের কাছে এই ঘটনা বলতেছে মুসলমান হওয়ার পর। এবার মুসলমান নবীর উম্মতের দল, বিদেশের কাজ শেষ করার পর কয়েক বছর পর যখন বাড়ির পথে রওনা দিয়েছি, পথের মধ্যে তাকায় দেখে একজন ফুটফুটে কন্যা সন্তানের পরীর মতো দৌড়াইসা বাবা বাবা কইরা গলায় ঝরায়া নাকে মুখে চুমু দেয়।
শেষ করার পর কয়েক বছর পর যখন রওনা দিয়েছি, তাকায় দেখে একজন কন্যা সন্তান কম বাবা বাবা নাকে মুখে
দাহিয়া কলবি ডাক দিয়ে কি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মেয়েটা বারবার তার ভালোবাসার আবদ্ধ আমাকে জালে আবদ্ধ করার জন্য শত চেষ্টা করতেছে, কিন্তু আমার পাষাণের হৃদয় আমার মেয়েটাকে কোনোভাবে আমি ভালোবাসার আশ্রয় দিলাম না, বারবার আমি কোল থেকে নামাই দিচ্ছি।
আমার মেয়েটা বারবার ভালোবাসার আমাকে জালে আবদ্ধ করার জন্য চেষ্টা করতেছে, কিন্তু আমার আমার মেয়েটাকে ভালোবাসার দিলাম, বারবার আমি থেকে নামিয়ে দিচ্ছি।
এই মেয়েটা ডাক দিয়ে বলে, আব্বা গো, বহুদিন পর আপনার চেহারাটা দেখলাম, আব্বা একটু আদর করেন।
বহুদিন পর দেখলাম
দাহিয়া কলবি মুসলমান ভাইয়ার আমার, বিশ্ব নবীজির কাছে এই কথাগুলো বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এরপরে আমি বাড়িতে চলে আসলাম, বিবিরে জিজ্ঞাসা করলাম, বিবি ও বিবি, পথের মধ্যে আমি যেই মেয়েটা দেখছি এই মেয়েটাকে কেমন জানি আমার চেহারার মতো দেখায়।
বিশ্ব নবীজির কাছে এই কথাগুলো বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এরপরে আমি আসলাম, জিজ্ঞাসা করলাম, পথের মধ্যে আমি যে মেয়েটা মেয়েটাকে কেমন জানি দেখায়।
মুসলমান ভাইয়ের আমার, বিবি চোখের পানি ধরে রাখতে পারে না, ডাক দিয়ে কয়, স্বামী রে, বিদেশে যাওয়ার আগে তুমি আমাকে প্রেগনেন্ট অবস্থায় রেখে গিয়েছিলা, আর বলেছিলা বিবি তোমার পেটে যদি কোনো পুত্র সন্তান হয় তাতে তাকে লালন পালন করে বাঁচায় রাখবা, আর কন্যা সন্তান হলে তাকে জীবন্ত কবরস্থ করে দিবা।
যাওয়ার আগে তুমি আমাকে অবস্থায় রেখে গিয়েছিলা, আর বলেছিলাম তোমার পেটে যদি কোনো হয় তাতে তাকে লালন পালন বাঁচায় রাখবা, আর কন্যা সন্তান হলে তাকে জীবন্ত করে দিবা।
আর স্বামী আমার, যখন মেয়েটা জন্মগ্রহণ করছে, আমি যখন আমার মেয়েটাকে জন্ম দিলাম, আমার জিহ্বাটা বের হয়ে গেছে, আমার জীবনটাকে বাজি রাইখা মেয়েটাকে আলো বাতাস দেখাইলাম পৃথিবীর জমিনের।
যখন মেয়েটা আমি যখন আমার আমার জীবনটাকে বাজি রেখে মেয়েটাকে আলো বাতাস দেখাইলাম জমিনে।
দাহিয়া কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আমার, আমি আমার নিজ হাতে আমার মেয়েটাকে মারতে পারি না, হাজারো চেষ্টা করেছি, পৃথিবীর এমন কোন ইতিহাস হয় না কোন মা তার কন্যা সন্তানকে জীবিত অবস্থায় কবরস্থ করতে পারে।
হাজারো চেষ্টা করেছি, পৃথিবীর এমন কোন তার কন্যা সন্তানকে জীবিত অবস্থায়
স্বামী আমার, তোমার কাছে মাপ চাই, তোমার এই মেয়ের চেহারা দিকে তাকাইয়া দেখি এত মায়াবী চেহারা, তোমার চেহারার সাথে মিলে যায়, এই জন্য আমি তার নাম রেখা দিলাম জামিলা। দাহিয়াতুল কালবি ডাক দিয়ে কয়, বিবি আমার, এ মেয়েটাকে একটু সাজায়া দাও, আমি তাকে দাওয়াত খাওয়ার জন্য নিয়ে যাব।
মেয়েটাকে নিয়ে যাব।
মুসলমান ভাইয়েরা আমার, এবার স্ত্রী মেয়েটাকে গোসল করাইতেছে।
ভাইয়েরা আমার, এবার মেয়েটাকে করাইতেছে।
মেয়েটা ডাক দিয়ে বলে, ও মা, তাড়াতাড়ি গোসল দাও, আমার আব্বার সাথে বেড়াইতে যাব।
মেয়েটা ডাক দিয়ে বলে, তাড়াতাড়ি আমার আব্বার সাথে যাব।
মুসলমান নবীর উম্মতের দল, মা গোসল দিতে যায় আর ডাক দিয়ে বলে, জামিলা রে, এই মনে হয় তোর জীবনের শেষ গোসল দিয়া দিছি। তুই জানোস না তোর আব্বাই তোর সামনে আজরাইল হইয়া দাঁড়ায় গেছে, তুই তো ছোট্ট মানুষ, কিছুই তো বুঝোস না। যখন আমার মেয়েটাকে তার মা সাজাইয়া দিল, আমার হাতে যখন উঠায়া দেয়, আমি ওই মরুভূমির দিকে নিয়ে যাই। এদিক দিয়া তার মা হাতটা বাড়ায় বলে, জামিলা, জীবনের শেষ হাতছানি দিয়া দিছি মা, আর মনে হয় তোর সাথে কোনোদিন আবার মোলাকাত হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মেয়েটাকে নিয়ে আমি রওনা দিয়েছি, মরুভূমির মাঝখানে চলে গেলাম। সেখানে আমি একটু গর্ত খনন করলাম। আমার ফুটফুটে পরীর মতো মেয়েটা ডাক দিয়ে বলে, আব্বা গো, এই মরুভূমিতে এত কষ্ট করে কার জন্য মাটি খনন করো? আমার মেয়েটা বারবার প্রশ্ন করে, একটা প্রশ্নের জবাব আমি দিলাম না। একটু বড় আমার মেয়েটা আশেপাশে খেলাইতেছে, দৌড়াইসা দেখে আমার দাড়ির মধ্যে মাটি লেগে আছে। আমার মেয়েটা দৌড়াইসা তার ছোট্ট রুমাইল দিয়া, ছোট্ট এই ওড়নাটা দিয়া আমার চেহারার গামগুলো মুছতেছে, আর দাড়ির মধ্যে যে মাটিগুলো লাগছে, এই মাটিগুলো পরিষ্কার করে দেয়। আর ডাক দিয়ে কয়, বাবা গো, এই মরুভূমিতে কার জন্য তুমি মাটি খনন করো? ইয়া রাসূলুল্লাহ, তারপর আমার মায়া হলাম। আল্লাহর পয়গম্বরের কাছে এই ঘটনা বলতেছে দাহিয়াতুল কালবিয়া। এরপরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যখন মাটি খনন করা শেষ, আমি আমার মেঘ ফুটফুটা কন্যা সন্তান জামিলাকে ডাক দিয়ে বললাম, মা দেখা যাও কি সুন্দর গর্ত দেখা যায়। আমার এই কচি, আমার এই কণ্ঠের আওয়াজ শোনার পর আমার কচি মেয়েটা আর দেরি করলেন না, দৌড়াইসা আমার জড়ায় ধরে বলে, আব্বা কই গর্ত আমি একটু দেখি। মেয়েটা যখন গর্তে উকি দিল, আমি বাবা পাশারের হৃদয়ের পিছন দিক থেকে এমন একটা ধাক্কা দিয়া মা ওই গর্তের ভিতরে ফালায় দিলাম দিলাম। আমার মেয়েটা ডাক দিয়ে কয়, বাবা গো, আমার জীবনের মতো সাইরা দেন, বাবার পরিচয় আর কোনোদিন দিব না। ও আব্বা, আমার মা চেহারাটা আর জীবনে কোনোদিন মনে হয় দেখবো না, আমাকে একটু সাইরা দেন। আমার মেয়েটা হাজার রিকোয়েস্ট করলো, তারপর আমি তার কথা শুনলাম না। শেষ পর্যন্ত আমার মেয়েটা ডাক দিয়ে বলে, আব্বা গো, আমি যদি জানতাম তুমি আমার আজরাইল হয়ে আমার সামনে দাঁড়ায় যাইবা, কোনোদিন আমার মার হাত চাইরা তোমার হাত ধইরা এই মরুভূমিতে আসতাম। বাবা, জন্মের পরে তোমার আদর পাই নাই, তুমি যখন আমাদেরকে রাইখা বিদেশে চলে গেছো, রাত্রে গভীর উঠলে বা গভীর হয়ে গেলে মারে প্রশ্ন করতাম, মা আমার আব্বাই কবে আসবে, কবে বাবার কোলে উঠবো? যখন আমি এই কথাটা বলতাম, আমার মা চোখের পানি ধরে রাখতে পারতো না, বলতো, জামিলা, তোর আব্বারে তো তুই চিনস না, তোর আব্বা তোর আজরাইল হয়ে তোর সামনে একদিন দাঁড়ায় যাবে। আব্বা, যদি জানতাম তুমি আজরাইল হয়ে আমার সামনে দাঁড়ায় যাইবা, কখনো তোমাকে পিতা বলে ডাকতাম না, অনেক দূরে চলে যাব, একটু জীবনটা ভিক্ষা দেন। আমার এই কচি মেয়েটা বারবার হাত দুইটা উপরে উঠাইয়া বাঁচার জন্য কত আকুতি মিনতি করেছে, একটু আমার দিলটা নরম হয় নাই। আমি একটা বড় পাথর নিয়ে উপর থেকে এমন ভাবে ছেড়ে দিলাম, ওই পাথরটা আমার মেয়ের কলিজার মধ্যে পড়ার সাথে সাথে কলিজা ফেটে ফিঙ্কি দিয়া রক্তগুলো আমার গায়ে লাগতেছে। গায়ে দেখি মেয়েটা ডাক দিয়ে বলে, আব্বা, আমার মা যদি জানে তুমি আমার মাইরা ফলাইছ, আমার মা পাগলের মতো হয়ে যাবে। বাবা, তুমি আমার বাঁচতে দিলে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কিছুক্ষণের ভিতরে দেখলাম আমার মেয়ের শব্দগুলো বন্ধ হয়ে গেছে। আমি এইভাবে মাটি দিয়ে চলে আসলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজও আমার কানে বাসে। আমি যখন ঘুমাইতে যাই, যখন আমি ঘুমাইতে যাই, আমার মাথাটা যখন বালিশের সাথে লাগাই, তখন আমার মনে হয় আমার কলিজার টুকরা কচি মেয়ে জামিলা বাবা বাবা বইরা বলে আমাকে ডাকতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনার কাছে মুসলমান হয়ে গেলাম, আল্লাহ আমারে মাফ করবেনি। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, দাহিয়াতুল কলবি রে, কোনো বাবা কি এমন পাষাণ হৃদয় হতে পারে?
বলে বাবা কি এমন হতে পারে?
দাহিয়া কালবি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য বলেছি আল্লাহ সব গুনাহ মাফ করবে, আমার এই গুনাহটা মনে হয় মাফ করবে না।
এই জন্য না।
আল্লাহর পয়গম্বরের দিকে তাকায় দেখেন পয়গম্বরের চোখের কোনা দিয়া পানিগুলো দর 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 করে জমিনে পড়তেছে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, উলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহর পয়গম্বর বলেন,
দাহিয়া, যত অন্যায় করেছ, তত অপরাধ করেছ, আল্লাহর কাছে যদি খাঁটি দিলে তওবা করস, আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে তোমার জান্নাতি মেহমান কবুল করে নিবি।
আল্লাহ সব মাফ করে তোমার মেহমান কবুল করে নিবি।
এই জন্য যুবক তওবা করতে রাজি আছেন ইনশাআল্লাহ?
এই ইনশাআল্লাহ।
দাহিয়া কালবি যদি হাজার অন্যায় করার পর যদি আল্লাহ তারে মাফ করে জান্নাতি মেহমান বানাইতে পারে, তুমি আমি দুই ওয়াক্ত পাঁচ ওয়াক্ত দশ ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়েছি, হয়তো বা জিনা করেছি, মদ পান করেছি, আল্লাহ আমাদেরকে মাফ করে দিতে পারে কি পারে না?
আল্লাহ মাফ করে বানাইতে পারে। তুমি আমি পাঁচ ওয়াক্ত দশ ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়েছি, হয়তো বা জিনা করেছি, মদ পান করেছি, আল্লাহ আমাদেরকে মাফ করে দিতে পারে কি পারে না?
আরো জোরে কোন পারে কি পারে না?
আরো জোরে পারে না?
আরো জোরে কোন পারে কি পারে না?
আরো জোরে পারে না?
জাআলাল্লাহুর রাহমাতা মিআতা জুজইন ফাআমসাকা ইনদাহু তিসআতা ওয়া তিসঈনা জুজআ ওয়া আনজালা ফিল আরদি জুজআন ওয়াহিদান। আল্লাহ রাব্বুল আলামিনের একশত রহমত দুই ভাগে ভাগ করেছেন, নিরানব্বই ভাগ মায়া রহমত আল্লাহর কাছে রেখে দিয়েছেন।
রহমত দুই ভাগে ভাগ করেছেন, নিরানব্বই ভাগ মায়া রহমত আল্লাহর কাছে রেখে দিয়েছেন।
ওয়া আনজালা ফিল আরদি জুজআন ওয়াহিদান, আর এক ভাগ মায়া সারা দুনিয়ার মাখলুকের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন।
আর মায়া সারা দুনিয়ার মাখলুকের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন।
এক ভাগ মায়ার ছিটা পুটা পাইয়া মা যদি সন্তানকে না বলতে পারে যে আল্লাহর কাছে নিরানব্বই ভাগ মায়া আছে, ওই আল্লাহ মাফ করে দিতে পারে কি পারে না?
এক ভাগ মায়ার ছিটা পাইয়া মা যদি সন্তানকে না বলতে পারে যে আল্লাহর কাছে আল্লাহ মাফ করে দিতে পারে কি পারে না?
আরো জোরে কোন পারে কি পারে না?
আরো জোরে পারে না।
এই জন্য বলবো জাহান্নাম থেকে বাঁচতে হলে তওবা করতে হবে।
জাহান্নাম থেকে বাঁচতে হলে তওবা করতে হবে।
মুসলমান এখনই তওবা করব।
মুসলমান এখনই তওবা করব।
তওবার আগে এই মসজিদটা দেখছেন মুসলমান ভাইয়ার আমার, আপনাদের এই মসজিদ এত চমৎকার।
তওবার আগে এই মসজিদটা দেখছেন ভাইয়ের আমার, আপনাদের এই মসজিদ
ও মুসলমান ভাইয়ার আমার, ওই কবরে কিছু সামানা নিয়ে যাইতে হবে, হাসরের ময়দানে কিছু সামানা উঠাইতে হবে।
ভাইয়ের আমার, ওই কবরে কিছু সামানা নিয়ে যাইতে হবে, হাসরের ময়দানে সামানা উঠাইতে হবে।
আল্লাহর কাছে একটু বলতে হবে, আল্লাহ দুনিয়াতে কিছু করতে পারলাম না, একটু তোমার ঘর মসজিদের জন্য সহযোগিতা করে এসেছি, ও আল্লাহ এই উসিলায় মাফ করে দাও।
আল্লাহর কাছে বলতে হবে, দুনিয়াতে কিছু করতে পারলাম না, তোমার ঘর মসজিদের জন্য সহযোগিতা করে এসেছি, ও আল্লাহ এই